এই শাক কয়েকটার দাম হচ্ছে বাংলাদেশি টাকা 145 টাকা। ভাবা যায়? কেউ বিশ্বাস করবেন? অথচ এই শাকগুলা আমরা বাংলাদেশে একদম ফ্রি পেয়ে থাকি, যেরকম হচ্ছে ক্ষেতের আলে, পুকুর পাড়ে, পুকুরের মাঝখান দিয়ে এমনিতেই হয়। আসলে এত দাম, এটা আসলে আমরা বুঝতেই পারি নাই। আর এই চাল কুমড়াটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের গাছের। তো যখন কিনে খেতে হয় বিদেশের বাড়ি, তখন মনে হয় যায় ইস, এই জিনিসটার এত দাম, অথচ আমাদের একদম বিনামূল্যে পেতাম গ্রামের বাড়িতে, ক্ষেতের আল দিয়ে, পুকুর পাড়ে বা পুকুরের মাঝখানে এমনিই হয়। তো যাই হোক, আসলে আজকে এই জিনিসটি উপলব্ধি করলাম যে শুধু শাক না, মানে যে কোনো একটা বিষয়েই আমরা যখন কাউকে ছেড়ে আসি বা আমরা যখন কাউকে ছেড়ে চলে যাই বা কেউ আমাদের ছেড়ে চলে যায়, সেটা মানুষ হোক বা শখের কোনো জিনিস হোক, আসলে ওইটার মূল্য আমরা ওই সময় বুঝি না বা মূল্য দিতেও জানি না। তো এইটাই আসলে উপলব্ধি করলাম। তো আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের ভিডিও। আমি আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, আমার একটু লেট হয়ে গেল। তো আমার বাসায় রবিবারে গেস্ট আসছিল, তো এটা ছোটো মাছ চচ্চড়ি করব, গাছের চাল কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একটু গরুর মাংস রান্না করব। আর যে শাক কয়টা দেখলেন, মানে মহামূল্যবান, সেই শাকগুলো রান্না করব হচ্ছে শুটকি মাছ দিয়ে। ওইটা শুটকি দিয়ে আসলে বেশি মজা লাগে। আর ওই শাকগুলো হচ্ছে একটু যদি আপনার শুকনা মরিচ দিয়ে ভর্তা বানানো যায়, খুব মজা। তো যাই হোক, একটা কথা বলি, মানে বিদেশে যারা থাকে, এটা যদি আমি নিজ চোখে না দেখতাম আমি আসলে বিশ্বাস করতাম না। যারা প্রবাসী তারা যে কি পরিমাণ পরিশ্রম করে ভাবার বাহিরে। মানে তাদের চিন্তা থাকে যে ঘুম থেকে উঠে কাজ করতে হবে, আবার কাজে থেকে এসে চিন্তা থাকে যে রান্না করতে হবে, বাসায় কথা বলতে হবে, আবার সকালে হইলে কাজে যেতে হবে। মানে এইটাই তাদের চিন্তা। মানে ঘুমাতে যাওয়ানোর আগেই তাদের চিন্তা যে কাজ করতে হবে, আবার কাজে থেকে উঠেও তাদের চিন্তা যে আবার কাজ আছে, আবার কাজে যেতে হবে। তো তারা অনেক স্যাক্রিফাইস করে। একটা মানুষ সেই সকাল 7:30 8টার সময় রুমে থেকে বের হয়, আস্তে আস্তে বিকেল 5টা। তো ক্লান্ত শরীর নিয়ে যখন সে আসে, এসে আবার সে রান্না করে তাকে খেতে হয়, তারপরে হচ্ছে তার বাড়িতে কথা বলতে হয়, ফ্যামিলিকে সময় দিতে হয়, বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে সময় দিতে হয়। যদিও সে সময় ফোনে দেয়, ভিডিও কলে দেয়, কিন্তু তাকে তো সময় দিতে হয়। একজন মানুষ কত পরিশ্রম করে, তারপরেও কাজের সাইডে তার কত ঝামেলা থাকতে পারে। যেরকম ধরেন যে বসের মন রক্ষা করে চলতে হয়, বস যেটা বলে সেটা করতে হয়। আবার দেখা যায় যে অনেকের কাগজপত্রিতে জটিলতা, তার কাজের ভিসা একরকম, সে কাজ করতেছে অন্যরকম, বা তার কাজের ভিসা এক জায়গায়, সে কাজ করতেছে আর এক জায়গায়। এটা নিয়েও একটু দেখা যায় সবসময় তারা চিন্তায় থাকে। বা অনেকের দেখা যায় যে এখন মালয়েশিয়াতে পারমিট নাই, এটা নিয়ে অনেকেই টেনশনে থাকে।
তো দেখা যায় যে এগুলো আসলে তাদের অনেক চিন্তা। তারা এত কিছু করার পরেও তারা আসলে তাদের যে প্রাপ্য সম্মানটা এটা আসলে পায়ই না, যা দেখি। বেশিরভাগ ফ্যামিলিতে এরকম পায় না। কারণ দেখা যায় যে একজন মানুষ দেশের বাইরে থাকে, সবাই শুধু তার কাছে এটা দিও, ওইটা দিও, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে। মানে অন্যের চাহিদা পূরণ করতে করতে সে নিজেই শূন্য। আমার দেখা অনেকেই আছে, মানে অনেকে বলতে আমার দেখা 2-3 জন আছে। মানে বাড়িতে তার হচ্ছে ছেলের একটা ফোন লাগবে, যদি তার ছেলে বড় হয়ে থাকে, তার ছেলের একটা ফোন লাগবে, তার একটা ছোট ভাই আছে, তার একটা বাইক লাগবে, তার ছোট একটা বোন আছে, তার একটা ফোন লাগবে বা তার একটা গলার চেন লাগবে। তারপরে হচ্ছে যারা প্রবাসে থাকে তাদের উপর মানুষের এক্সপেকটেশন একটু বেশি। বা এই ফ্যামিলির মানুষজন অসুস্থ হইলে তার উপর ডিপেন্ডেন্ট যে সে হয়তো বড় একটা অ্যামাউন্ট দিয়ে হেল্প করবে। তারপর দেখা যায় আত্মীয় স্বজন আছে, একটু তাদেরকেও দেখতে হয়। মানে এগুলো চাহিদা পূরণ করতে করতে দিন শেষে সে নিজেই তার জন্য আর কিছু করতে পারে না। এই হচ্ছে বড় কথা। মানে সবসময় সবার শুধু চাহিদাই পূরণ করতে হয়। তারপরে আবার সে চিন্তা করে ঋণ করে, দেশে থেকে ঋণ করে ধার দেনা করে বিদেশে আসছি, এই টাকাটা শোধ হইলে দেশে চলে যাব। এর মধ্যে দেখেন কতজনের কত চাহিদা পূরণ করা লাগে। তারপরে আবার চিন্তা করে যে একটা ঘর দিই, ঘর দিয়ে তারপরে দেশে যাব। আচ্ছা, ঘর দিতে নিলে, একটা বিল্ডিং করতে নিলে দেখা যায় যে আবার একটু ঋণের বোঝা তার কাঁধে চলে আসে। আবার বলে যে না, এই ঋণটা শোধ হোক তারপরে যাই। তারপরে আবার দেখা যায় যে না, বিয়ে শাদী করছি, বাসায় বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, বাবা মা আছে, তাদের জন্য কিছু না নিলে কি হয়। আবার দেখা যায় যে তাদের চিন্তাটাও ঘাড়ে চলে আসে, মাথায় চলে আসে। আবার চিন্তা করে যে আমি যে যাব বাংলাদেশে 2 মাস থাকবো, এই 2 মাসের টাকাটা তাহলে গুছায় নিই। দেখা যায় যে এইগুলা গুছাইতে গুছাইতে ওই লোকটার, মানে সে যে চিন্তা করছে যে আমি 2 বছর পরে বাংলাদেশে আসব, তার আর 2 বছর আসলে হয় না, আসে না তার 2 বছর। আর এই লোকটারও এরকম চিন্তা করতে করতে আর ঘরে ফেরা হয় না। মানে এগুলো আসলে আমি নিজ চোখে দেখতেছি, না দেখলে আসলে আপনাদের বলতেও পারতাম না, শেয়ারও করতে পারতাম না। তো আপনারা একটু সম্মান করবেন তাদের, তারা যথেষ্ট স্যাক্রিফাইস করে। এই দেখা যায় যে রুমে এসে রান্না করে খেতে খেতে, কথা বলতে বলতে প্রত্যেক দিনই 12:30 1টা বাজে। আবার সেই সকাল 6টায় উঠতে হয়, উঠে আবার সেই কাজে যেতে হয়। মানে কি একটা প্যারা, না পায় ফ্যামিলির লোকজন একটু অসুখ হইলে বা একটু অসুস্থ থাকলে কাছের মানুষ কাউকে পায় না, নিজের ফ্যামিলির মানুষ কাউকে পায় না। এটা আসলে খুব প্যারাদায়ক একটা ব্যাপার। মানে আপনি আপনার ঘরের মানুষকে যেটা বলতে পারবেন, আপনার ফ্যামিলির মানুষকে যেটা বলতে পারবেন যে আমার এরকম লাগতেছে, আমার এই জায়গায় এই অনুভব করতেছি, মানে এটাকে আপনি সবাইকে বলতে পারবেন। যদিও আপনার রুমমেট ভালো বা রুমমেট আপনার ফ্রেন্ড, কিন্তু তারপরেও তো দেখা যায় যে সেও তো ক্লান্ত, সেও তো ক্লান্ত নাকি? তাকে আর কয়টা বলবেন আমাকে এটা দাও, আমাকে ওইটা দাও। মানে এক গ্লাস পানি কেউ এগিয়ে দেবে, সেই মানুষটা আসলে প্রবাসে হয় না। দেখা যায় যে আপনার রুমমেট ভালো হইলে বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনি থাকলে একটু হয়তো সহযোগিতা পেতে পারেন, কিন্তু যদি এটা খারাপ হয় তখন কিন্তু আসলে দুঃখের কোনো সীমা থাকে না। তো তাদেরকে একটু সম্মান করবেন। অনেকে দেখা যায় যে তাদের উপর আঙুল উঠায়, হিসাব চায়, এত বছর থেকে কি করছো, এত বছর থাকলা, কই কি করলা, কাউকে কিছু দিলা না, কারোর জন্য কোনো কিছু করলা না। মানে দিন শেষে তারা হচ্ছে অবহেলিত ফ্যামিলির মানুষের কাছে, দেশের মানুষের কাছে, এয়ারপোর্টে, মানে সব জায়গায় তারা আসলে অবহেলিত। আমাদের আসলে এগুলা থেকে বের হতে হবে। আর এখন ইন্টারনেটের যুগ, যে কেউ দেখা যায় যে কোনো সময় একজন মানুষ প্রবাসে কি করে, কিভাবে চলে, কি খায়, মানে এটার খোঁজ কিন্তু চাইলে একজন মানুষ নিতেই পারে। কারণ এখন ফেসবুকে অহরহ এগুলা নিয়ে মানুষ পোস্ট করতেছে, স্ট্যাটাস দিতেছে, হরহামেশা এগুলো আমরা দেখতে পাচ্ছি। এটা আসলে বোঝা উচিত, বিশেষ করে ফ্যামিলির মানুষের এগুলো বোঝা উচিত। তাদের উপরে আঙুল উঠাবেন না, তাদেরকে পারলে একটু সহযোগিতা করবেন, তাদেরকে একটু প্রেশার কম দিবেন। এক্সপেকটেশন সন্তান, স্বামী, বাবা তাদের উপর থাকতেই পারে, কিন্তু এক্সপেকটেশনটা একটু কমাবেন। অন্তত তাদের দিকটা চিন্তা করে তারপরে আপনারা আপনাদের চাহিদা তাদের কাছ থেকে মিটিয়ে নেবেন। অন্তত তার দিকটা চিন্তা করে না বুঝের মতো কোনো কিছু কেউ করবেন না, তাদের একটু সম্মান করবেন, এটা হচ্ছে বড় কথা। তো ঠিক আছে, অনেক কথাই বললাম, হয়তো অনেকেই খারাপ লাগতে পারে অনেকের আমার কথাগুলা। তো যাদের খারাপ লাগতেছে তাদের কাছে সত্যি সরি। তবে তাদের একটু খোঁজ নিন, তারা কেমনে চলে, কি খায়। আমার দেখা অনেক মানুষ আছে, ও দেখা যায় যে নিজে একটু কষ্ট করে সেই টাকাটা দেশে পাঠায়, চিন্তা করে যে দেশের মানুষ একটু ভালো থাক। আমার দেখা অনেকেই আছে এরকম। তো তাদের একটু খোঁজ নেবেন, তারা কেমন আছে, তারা কি খাচ্ছে, এগুলো একটু চিন্তা রাখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।